আমরা এখন চলে যাচ্ছি রাজবন বিহারের উদ্দেশ্যে। বোটে আছি এখন, এই মুহূর্তে কর্ণফুলী ছড়ার উপরে আছি। পানি টলমল করতেছে চতুর্দিকে, খুবই সুন্দর পরিবেশ। ও wow, excellent, very nice view. এই যে আমরা ফ্যামিলি পরিজন নিয়ে চলে যাচ্ছি আজকে দান এবং ধর্মীয় কার্যাদি সম্পাদন করার মানসে। আজকে অনেক দিনের আশা আমাদের পূর্ণ হচ্ছে। এখানে আজকে এক বছর যাবত আমরা চিন্তা করতেছি এখানে আসবো, বনভান্তেকে দর্শন করব, রাজবন বিহারে আসবো। তো আসলাম ফাইনালি, এখন চলে যাচ্ছি। কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাবো রাজবন বিহারের খুবই সুন্দর মনোরম দৃশ্য এবং সেখানে ভান্তারা কিভাবে পিণ্ডচরণ করছে এবং আশেপাশের দৃশ্যগুলো কত সুন্দর মনোরম আমি দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, এখানে বিভিন্ন বোট ভিড়ানো আছে কূলে এবং অপর প্রান্তেও দেখা যাচ্ছে খুব সুন্দর পরিবেশ। এই যে মানুষ পার করানোর জন্য এই বোটগুলো অপেক্ষায় আছে। আমরা এখন রাঙ্গামাটি সদর হয়ে রাজবন বিহারের উদ্দেশ্যে চলে যাচ্ছি। সকালবেলার এই ওয়েদার খুবই সুন্দর মনোরম, একটু হালকা ঠান্ডা পড়ছে এই মুহূর্তে। আমরা সেই ভোর সকালে উঠেই প্রস্তুতি গ্রহণ করি এবং এখন বাজে প্রায় সকাল 8টা। 8টার মধ্যেই আমরা রওনা দিয়েছি সেই বনভান্তের বিহারের উদ্দেশ্যেই। আমাদের যেখান থেকে রওনা দিয়েছে সেটা হলো বনভান্তের বিহারের পার্শ্ববর্তী এই যে পাহাড়, এটার নাম হলো রাজদ্বীপ পাহাড়, রাজদ্বীপ এলাকা। এখানে রাজার বাড়ি রয়েছে। এই রাজদ্বীপ পাহাড় থেকেই, এই দ্বীপ থেকেই আমরা পাশের একটা দ্বীপে আমরা চলে যাচ্ছি। সেখানে আছে বনভান্তের বিহার। এই যে দেখুন আরেকটা বোট বিভিন্ন সবজি নিয়ে চলে যাচ্ছে। এই ঠান্ডা সমস্যা নেই, হালকা। পরিষ্কার পানি চতুর্দিকে।
আজকে এখনো সূর্যের কোনো দেখা মেলেনি, মনে হচ্ছে হালকা শৈত্য প্রবাহ পড়ছে। এবং এখানে দেখুন বিভিন্ন ধরনের মাটি এবং বস্তা দিয়ে সেই বাঁধ সংরক্ষণ করা হচ্ছে যাতে ভেঙে না যায় পাড়। কি নাকি রাজবন বিহার? এটা কি রাজবন বিহার? এটা, এটা, এটা। আচ্ছা, আমরা চলে আসছি তাহলে, হ্যাঁ? আশেপাশে এগুলো কি যে আশেপাশে? মানে এই রাজবন বিহারের এরিয়া। আচ্ছা, এগুলো সব ভান্তেদের বোট। আচ্ছা, এগুলো হলো সব ভান্তেদের বোট না? আচ্ছা, আচ্ছা, ভান্তেরা বোট ইউজ করে। বিভিন্ন মন্দির থেকে আসতেছে না, বিহার থেকে এখানে? এই সেই বিখ্যাত রাজবন বিহারে চলে আসলাম আমরা এই মুহূর্তে। এই যে এটা হলো রাজবন বিহারের উঠার সিঁড়ি। এখন এখানে আমাদের এই বোট ভিড়বে, আমি দেখাচ্ছি সরাসরি। ও, এক্সেলেন্ট, আমাদের খুব আনন্দ হচ্ছে, খুব সুন্দর পরিবেশ। বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত ফেমাস পর্যটন স্পট এই রাঙ্গামাটি। এই রাঙ্গামাটির বিখ্যাত temple Rajban international Buddhist temple, সেই টেম্পলে আমরা চলে আসলাম এই মুহূর্তে। এই যে আমাদের নৌকা ভিড়ে গেল, আমরা এখন উঠে যাব। যাও, উঠে যাও, সাবধানে, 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 সেফলি, সেফলি। এই যে আমরা এখন উঠে যাব একে একে করে, safely, helping, helping, helping people. এই তোমার মাকে ধরো, ওইটা এখানে রাখো। হ্যাঁ। এই যে এই সিঁড়ি দিয়ে আমরা সরাসরি একদম বনভান্তের বিহার চলে যাব। এবং অপর প্রান্তে দেখা যাচ্ছে এখানে ভান্তেদের বোট, এখানে ভান্তেরা আছে বিভিন্ন বিহার থেকে, এখানে দূর দূরান্ত থেকে এখানে চলে আসে বোট নিয়ে। নাম্বার নিচ্ছেন? বাবু, আপনার নাম কি?
আমার নাম শাওন বড়ুয়া।
শাওন বড়ুয়া। আচ্ছা, আপনার ইয়াটা বলেন, অনুভূতিটা বলেন, এখানে কিভাবে আপনার কি কি করেন, এখানে মানুষ পার করান, কেমন লাগে?
ভালো লাগে মানুষ পার করাই।
আচ্ছা, আপনার পরিচয়টা দেন।
আমার নাম শাওন বড়ুয়া, আমি রাজদ্বীপ এলাকাবাসী।
আচ্ছা, আচ্ছা।
থাকি এখানে।
এখানে থাকেন?
জি।
আচ্ছা, আচ্ছা। এটা কি বোট আপনার?
হ্যাঁ, এটা আমাদের।
ডেইলি কত ইনকাম হয়?
ধরেন না, যদি মানুষ পার করায় তাহলে 500 হতে 600, না হয়, মাঝে মধ্যে হয়, মানুষ বেশি হলে হয়।
আর বেশি হয় না? 2000 হয় না? আচ্ছা, আচ্ছা। তো ঠিক আছে, তাহলে আমার সঙ্গে পরিচয় হয়ে ভালো লাগলো। আমরা আবার আসবো আর কি, হ্যাঁ? দেখা হবে।
ঠিক আছে।
আপনি চলেন বনভান্তের বিহারে।
কাজ আছে আরো।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, শাওন ভাই, হ্যাঁ?
ঠিক আছে।
চলে যাচ্ছে মানুষ। আমরা এই মুহূর্তে বনভান্তের বিহারের উদ্দেশ্যে উঠে যাচ্ছি উপরের দিকে। মামা, এখানে কি হয়েছে?
কোনটা?
দাঁড়ায় আছে যে?
দাঁড়ায় আছে যে এখানে একটু উঁচু তো।
আচ্ছা, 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 রেস্ট।
উঁচু সিঁড়ি তো, সেই জন্য।
হ্যাঁ, অনেক, অনেক উঁচু সিঁড়ি।
হ্যাঁ, উঠতে একটু মানে ইয়ে হচ্ছে।
কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে।
এবং এখানে একটা বিজ্ঞপ্তি দেওয়া আছে, এখানে কোনো ময়লা জিনিস ফেলবেন না সিঁড়িতে এবং নদীতে, এবং ময়লা আবর্জনা নোংরা জিনিসপত্র নির্দিষ্ট ডাস্টবিনে ফেলার জন্য বলা হচ্ছে। তো আমরা তো মানুষেরা মানি না, এটা নোংরা করে ফেলি। এবং এই সুন্দর একটা পর্যটন এরিয়াকে আমরা যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবো, তত আমাদের পুণ্য হবে এবং আমাদের দেশ সুন্দর হবে।
বাড়ি থেকে চলে রাজবন বিহারে।
হ্যাঁ।
এখন আমরা ওই ভান্তেদের সোয়েং দেওয়ার জন্য যাচ্ছি।
পিণ্ড।
পিণ্ডচরণ দেব, দেওয়ার পরে আমরা রাজবন বিহার একটু ঘুরবো, এই আশা করে আসছি আর কি।
এবং আমরা দেখাবো এখানে ভিডিওর মধ্যে, আমরাও ঘুরবো, আপনাদেরকেও দেখাবো, হ্যাঁ, এবং সাথে আমাদের মামাও হেল্প করবে, কথাবার্তা বলবে আর কি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
মাসি আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ, যেহেতু অনেক উঁচা, এখানে কদ্দূর উঠে একটু রেস্ট নিতে হবে একদম।
উঁচা।
ওয়াও, বনভান্তের বিহার কি সুন্দর, উফ, সুরম্য, ও excellent, very very fantastic. ও, কত বড় মঞ্চ। বেক্কুনত্তে এক্কান ডাঙ্গর সংঘদান। ও, 2024। হ্যাঁ? উপাসক উপাসিকা কার্যনির্বাহী পরিষদ, রাজবন, রাঙ্গামাটি। ও, খুব সুন্দর। সেই আমাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে চলে আসলাম, রাজবন ইন্টারন্যাশনাল বৌদ্ধ বিহার, বনভান্তের ক্যাম্প বলে, বনভান্তের বিহার। ও, মানুষজন আসতেছে। ও, খুব সুন্দর, খুব সুন্দর এরিয়া। চলুন। সব কিছু নেওয়া গেছে না মামা? ওরা আগে চলে গেছে। হ্যাঁ। এখানে মঞ্চ প্রোগ্রামের জন্য, ধর্মীয় প্রোগ্রামের জন্য। আমি দেখাবো, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করছি আমাদের এই প্লেলিস্টে রাঙ্গামাটি ব্লগ, এই প্লেলিস্টের মধ্যে এখানে রাঙ্গামাটির যাবতীয় এখানে ভিডিওগুলো এখানে পাবেন, ব্লগগুলো পাবেন। এবং আপনারা অবশ্যই কমেন্ট করবেন ভালো লাগলে, এবং একটা লাইক দেবেন। আর আমাদেরকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের পাশেই থাকবেন। এখান থেকে বিদায় নিচ্ছি, আবার আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগতম দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।